উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিঃশব্দ ঘাতক নামে পরিচিত এই রোগ অনেক সময় কোনো উপসর্গ ছাড়াই শরীরে ক্ষতি ডেকে আনে। বাংলাদেশের প্রতিটি পরিবারেই কেউ না কেউ উচ্চ রক্তচাপের ভুক্তভোগী। অনেকেই ওষুধ খাচ্ছেন নিয়মিত, আবার কেউ কেউ ওষুধ বন্ধ করে দিয়ে বিপদে পড়ছেন। অথচ একটু সচেতনতাই পারে এই রোগের ভয়াবহ পরিণতি ঠেকাতে। রক্তচাপ বাড়ার পেছনে কারণ ভিন্ন হতে পারে, তাই চিকিৎসা কখনোই অনুমান বা অন্যের অভিজ্ঞতার ভিত্তিতে হওয়া উচিত নয়। সাধারণত সিস্টোলিক একশো দশ থেকে একশো চল্লিশ এবং ডায়াস্টোলিক ষাট থেকে নব্বই মিলিমিটার মার্কারির মধ্যে থাকলে রক্তচাপ স্বাভাবিক, তবে বয়স ভেদে তারতম্য থাকতে পারে। উচ্চ রক্তচাপ থাকলে মাথা ব্যথা, ঘাড় ব্যথা, ঝাপসা দেখা, বমি বমি ভাব, মাথা ঘোরা, বুকে চাপ ইত্যাদি লক্ষণ দেখা যায়। রক্তচাপ বেড়ে গেলে হঠাৎই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন স্ট্রোক হলে প্যারালাইসিস এবং কথা আটকে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। হৃদরোগ, বুকে ব্যথা, কিডনির সমস্যায় প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা ইত্যাদি লক্ষণ দেখা দেয়। রক্তচাপ বেড়ে গেলে শান্ত পরিবেশে বিশ্রাম নিন, মাথা বা ঘাড়ে ঠান্ডা পানি ব্যবহার করুন। ওষুধ খেতে ভুললে মনে পড়লেই খেয়ে নিন এবং দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন হালকা ব্যায়াম করুন, ধূমপান ও মদ্যপান বন্ধ করুন, কমপক্ষে ছয় ঘন্টা ঘুমান। এছাড়া লবণ কম খান। তেঁতুল রক্তচাপ কমায় এ ধরনের ভ্রান্ত ধারণা বাদ দিন। ওষুধ কখনোই নিজের সিদ্ধান্তে বন্ধ করা উচিত নয়। একজনের অভিজ্ঞতা দিয়ে অন্যজনের চিকিৎসা হয় না। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নিয়মিত চিকিৎসকের পরামর্শ, ওষুধ এবং সচেতন জীবনধারা, এই তিনটি সবচেয়ে বড় অস্ত্র। তারতিবা ফারুহী, kaler kantho.